মানিক মিয়া অ্যাভিনিউর আনুষ্ঠানিকতার বিষয়ে জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আকলাখুস সাফা। সাফা, এই মুহূর্তে মানিক মিয়া অ্যাভিনিউতে কেমন আনুষ্ঠানিকতা চলছে, বৃষ্টির কারণে আয়োজনে কোনো বিঘ্ন ঘটেছে কিনা সেটা একটু জানতে চাই। সাফা, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
36 জুলাইয়ের যে বিজয় উল্লাস এবং গানে গানে তা যে উদযাপন হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে কিন্তু সারা দেশ থেকে আসা ছাত্র জনতা তারা যে দেশাত্মবোধক যে বাংলাদেশের গান চলছে সেই গানের সঙ্গে তারা সবাই কিন্তু গলা মিলিয়ে এখানে গান গাইছেন, অংশগ্রহণ করেছেন। এবং এখানে যারা অংশগ্রহণ করেছেন তাদের একটা বড় অংশই বলতে গেলে যারা 5ই আগস্ট ঠিক এক বছর আগে 2024-এর এই দিনে তারা শেখ হাসিনার পতনের জন্য তারা যে রাজপথে নেমে এসেছিলেন, সেই বিজয়কে তারা এক বছর পর যে উদযাপন, সেই উদযাপনটা তারা করতে এসেছেন। এর সঙ্গে যে বিষয়টি সংযুক্ত হচ্ছে সেটি হচ্ছে জুলাইয়ের যে ঘোষণাপত্র, যেটি আজ এই মানিক মিয়া এভিনিউয়ের পাশ থেকে প্রধান উপদেষ্টা ঘোষণা করবেন, সেই প্রধান উপদেষ্টার যে ঘোষণা, সেই ঘোষণা শোনার জন্য কিন্তু তাদের একটা অধীর আগ্রহের যে অপেক্ষা আছে। এবং এই অপেক্ষার সঙ্গে তাদের যে এক বছরের যে দাবি, যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের যে স্বীকৃতি, সেই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং যে আহতরা এখনো পর্যন্ত তাদের জীবনের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছেন, যাদের ত্যাগের বিনিময়ে এই নতুন বাংলাদেশ বলে তারা বলছেন, এই বাংলাদেশে তারা যে জুলাইয়ের ঘোষণাপত্র চান, সেই ঘোষণাপত্র শোনার জন্য এক ধরনের অধীর যে অপেক্ষা, সেই অপেক্ষা। আমরা দেখেছি যে আয়োজনগুলো চলছে, সেই আয়োজনগুলোতে যেমন রণসঙ্গীত পরিবেশন করা হচ্ছে, দেশাত্মবোধক গানগুলো পরিবেশন করা হচ্ছে, এবং শুরুতে যেটি বলছিলাম আপনি নিজেও শুনছেন নিশ্চয়ই, সবাই কিন্তু গলা মিলিয়ে একসাথে সবাই কিন্তু এই গানের সঙ্গে তারা একাত্মতা ঘোষণা করছেন এবং সবাই মিলে একসাথে মূলত গানগুলো পরিবেশন করছেন, গান গাইছেন, কণ্ঠ মিলাচ্ছেন। সোহার।